আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। আর বিশেষ করে আমি যে এরিয়াতে চলে আসছি এটা হচ্ছে একটি জিঙ্গার এরিয়া। আমরা জিঙ্গা চতুর্দিকে আমাদের জিঙ্গা, আর মাঝখানে আছি আমি। ইনি যিনি আমার পাশে আছেন উনি লামা ফুটিজুরি গ্রামের একজন কৃষক, নাম হচ্ছে কমল দেব। কমল দা ভালো আছেন?
অবশ্যই ভালো আছে।
এরা কিন্তু মূল ডিউটি তাদের জীবিকা নির্বাহ করার যে মূল কাজ, এই মূল কাজটা হচ্ছে তাদের কৃষি কাজ করা। অনেক আগ থেকে তারা কিন্তু কৃষিকাজ করে আসছে। আর বিশেষ করে লামা ফুটিজুরি গ্রামে কিন্তু ঘরে ঘরে কৃষক, কোনো কোনো বাড়ি নাই যে একজন কৃষক নাই, ঠিক আছে না? কোনো তো বাড়ি নাই, সকালে সকাল সবাই কৃষক।
অবশ্যই সবাই কৃষক।
আর এরা কিন্তু কৃষিকাজ করে, কিন্তু তারা অনেকে কিন্তু কৃষিকাজ করে তারা বড় লোক হয়েছে। লামা ফুটিজুরি গ্রামের প্রত্যেকের বাড়িতে হাঁটলে হাঁটলে কিন্তু বোঝা যাবে, না হলে কিন্তু এটা বোঝার কোনো ওয়ে নাই। কারণ হচ্ছে এমন কৃষক দেখবেন যে সারাদিন সে লঙ্গি টঙ্গি ফিনতে ফাড়া সিরা কাপড় ফিনতে হাঁটাহুটি করে, কিন্তু তার বাড়ি যে বড় বড় বাড়ি, তার বাড়িতে না গেলে কিন্তু বোঝা যাবে না, ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই অবশ্যই।
আর আমি তো অনেকের বাড়ি গেছি এই বিষয়। এখন হচ্ছে একটু জিঙ্গা দেখাও। এখন ওই এখন হচ্ছে আমি যে বিষয়টা আপনাদেরকে দেখানোর জন্য আসছি, দেখেন এই জায়গায় কিন্তু হলুদ হলুদ ফুল, খুব সুন্দর সুন্দর হলুদ হলুদ ফুল দেখা যাইতেছে। আপনারা চতুর্দিকে দেখতেছেন খুব সুন্দর ফুল। আর বিশেষ করে ছোট ছোট থাকতে এই জিঙ্গা ফুল, এই জিঙ্গা ফুলগুলা দেখতে কিন্তু খুবই ভালো লাগতো, খুবই পছন্দের একটি ফুল। প্রত্যেক প্রত্যেকের বাড়িতে বাড়িতে কিন্তু এরকম হলুদ ফুল বিকালে কিন্তু ফুটতো বা দেখা যাইতো। এখনো কিন্তু যারা বাড়িতে জিঙ্গা ফুল হয় তাদের জমিতে তাদের বাড়িতে কিন্তু দেখা যায়। কিন্তু আমরা যে জায়গায় আছি এটা হচ্ছে বাণিজ্যিক এরিয়া, তার মানে তারা এই পারিবারিক চাহিদার জন্য তারা বাড়িতে করে, আর বাণিজ্যিকভাবে এগুলা বাণিজ্যিকভাবে তারা এগুলা চাষ করে। এখন এই মাঠে কমলদা কি কি যা চাষ করা হয়
বেশিরভাগই মেডাল, সম্রাট, কিষান, সূর্য সিট।
মেটালের জাত, তারপরে সম্রাট, তারপরে যেটা সূর্যসিদ, আর কি
জয় জয় যেটা সূর্য কোম্পানির যে সূর্য, আর জেঙ্গা নাম হইলো জয়।
হম জয়, ঠিক আছে। এখন আপনারা যারা যারা ঝিঙ্গা চাষ করেন, ভালো জাতের ঝিঙ্গা দেখে চাষ করবেন, ভালো কোম্পানির ঝিঙ্গা দেখে চাষ করবেন। কারণ হচ্ছে এগুলা ব্র্যান্ড নেম, ব্র্যান্ড জিনিস একটা কথা, যেমন ওই যে স্যামসাং মোবাইল আর চায়না মোবাইলের পার্থক্য আছে না, এরকম কিন্তু ভালো কোম্পানির বীজ যদি আপনারা ব্যবহার করেন তাহলে ভালো ফসল পাইবেন, বাজে কোম্পানির বীজ ব্যবহার করলে কিন্তু বাজে ফসল পাইবেন। আর একটু উপরে দেখো। এখন বিষয় হচ্ছে এক বিঘা জমিতে এক বিঘা জমিতে ঝিঙ্গা চাষ করলে ঝিঙ্গার তো সাধারণত আড়াই থেকে আড়াই থেকে তিন মাস থাকে, তিন মাসের বেশি থাকে না, আড়াই মাসের বেশি সম্ভব ওঠে না।
না, তিন মাসের টাকা
হয়তো এর ভিতরে মানে ঝিঙ্গা মানে এর ভিতরে ঝিঙ্গা চাষ করে কিন্তু মানুষ বিক্রি করে ফেলে। হুম এখন বিষয় হচ্ছে এই এক বিঘা জমিতে কত টাকা বিক্রি হইতে পারে অনুমানিক?
তা রেট পাইলে
আশি নব্বই হাজার হইব নি?
আশি নব্বই হাজার এক লাখ টাকা ভালো রেট পাইলে পাওয়া যায়।
খরচ তো পনেরো বিশ হাজারের উপরে যাওয়ার কথা না,
না, এরকম জায়গার মধ্যে খরচ কম কম কম
খুবই খরচ কম। ঝিঙ্গার মধ্যে পোকাও কিন্তু কম, শুধু একটা মাছি পোকা কামারে আর কিছু না,
না আর কিছু না।
আর কিছু না। আর বিশেষ করে মানে যেহেতু গ্রীষ্মকালীন ফসল, এগুলো আর শুধু পানি যাওয়ার ড্রেনটা যদি ভালোভাবে করে দিতে পারেন তাহলে আপনার জমিতে কোনো সমস্যা হবে না। এখন কথা হচ্ছে মাসি পোকা, ঝিঙ্গার মাসি পোকার জন্য আরেকদিন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো, আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।